আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ রাখছে, কিছু করার নাই, দুনিয়া যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আর বাবা তো চলে গেছে, যে যাওয়ার সে তো চলেই গেছে, আমাদেরকে তো বাঁচতে হবে, কিছু করার নাই। আল্লাহ আমার বাবাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়স দিছে, কিন্তু এটাই মনে বুঝাইতে পারি না। বাবার যতই বয়স হোক, বাবা তো বাবাই, কারে আর বাবা বলে ডাক দিব। আর রুমের ভিতরে ঢুকাই প্রথম আমার বাবার বিছানাটা ছিল, আমার বাবাই চুইদা থাকতো, ঘুমায় থাকতো, বসে থাকতো, এই দৃশ্যগুলোই মনে হয়। আর মনে হইতো যে না আমার বাবা আছে, এখন তো ওইটা নাই, কিছু করার নাই, চিরজীবন আমিও থাকবো না, একের পর এক যাবো, এটাই দুনিয়ার রীতি। এই বুঝেই মনকে সান্ত্বনা দিয়ে আর এখন বাবার মেয়ে মানে 3 দিন হয়েছে মারা গেছে, আজকে 3 দিন। তো বাবার তো মিলাদ মানে সাদা এগুলো করা ঠিক না, আমরা মাদ্রাসায় মিলাদ দিছি, তারপরও আমরা এই যে আশপাশে সবাইকে নিয়ে আমার বাবা যেহেতু এই স্থানটা আসছিল একটু দোয়া নেওয়ার চেষ্টা, মানে আমার আপুরা বলছিল সবাই মিলে একটু বসে একটু দোয়া পড়ানো হবে, তো সবাইকে তো আর খালি মুখে ফিরানো যায় না, এই জন্য এই আয়োজনটা করা। আর আগে তো অনেক জ্যাফত মানে গ্রামের বাড়িতে মৃত্যুবাসী অনেক কিছু হইতো, এগুলা করা একদমই নাকি ঠিক না, এটা নাকি জায়েজ না। তো আমরা এই জন্য আর বড় করে কিছু করে না, জাস্ট বা বাসায় কিছু না হালকা পাতলা একটা তালিম দেওয়া হয়েছিল মহিলাদের শুধু, আর মাদ্রাসায় মিলাদ দিয়ে দিছি, আর যেখানে যা দেওয়ার দান খরাত করলে তো বলতে নেই, তো ওইভাবে করে দিছি। আল্লাহ যাতে আল্লাহ আমার বাবাকে মানে সব কিছু দিয়ে মাফ করে গুনাহ বেহেশতে নসিব করে, আল্লাহ আমার বাবাকে শান্তিতে রাখুক। আমার বাবা এই দুনিয়াতেও আল্লাহ রহমতে যতটুকু শান্তিতে ছিল আলহামদুলিল্লাহ। আর আমার বাবা যে কারোর উপরে ডিপেন্ডেন্ট ছিল না, এটাই আলহামদুলিল্লাহ। কারণ এক সময় দেখা গেল যে আমার বাবার মাশাআল্লাহ বয়স হয়েছে যথেষ্ট, এক সময় অনেক মানে বিছনায় পড়ে গেলে আমার আম্মাও বয়স হয়ে গেছে এখন, আর ভাবি, আমার ভাবি সে পরের মেয়ে, আমরা তো মেয়ে হইল দূরে থেকে যাই যে করব, আমাদের সংসার আছে, পারবো না। তো এখন যদি নিজের হাতে লতে, আমার আব্বা যেদিন মারা গেছে ওই দিনও নিজের কাজ নিজে করে তারপরে আমার বাবা মরতে পারছে। আমার বাবা কারোর উপরে ডিপেন্ডেন্ট ছিল না, এটাই আলহামদুলিল্লাহ। কারণ না পারবো আমরা দূরে থেকে গিয়ে করতে, না পারবো আমরা কারোর মানে এগুলা দেখতে সহ্য করতে। তা আমার বাবা আলহামদুলিল্লাহ গেছে। আর আমার আব্বার 90 বছরের উপরে বয়স হয়েছে। এখন এত এই বয়সে আমার বাবা যে নিজের কাজ নিজে করে যাইতে পারছে, এটাই আল্লাহর কাছে হাজার হাজার লাখ লাখ শুক্রিয়া। আমার আব্বা যখন বাইরে ছিল ওখান থেকে বড় হজ করে আসছিল, আল্লাহর রহমতে বাবার সব কিছুই পাইছে, মানে সব কিছু আমরা সব ভাই বোনেরা আমার বাবাকে অনেক শ্রদ্ধা করতাম, সম্মান
হ্যাঁ, একটা দিয়ে যাবে একটু না, একটু না, লগায় তো তার লগে খালি নটা এক পিস নিও, খাইতে থাকলে এক পিস নিও।
করতাম। আর লাস্ট পর্যায়ে আমার বাবা একটু মানে এলোমেলো এটা সেটা, এলোমেলো বলতে কি মানে যাকে যা মানে কাকে কি বলবে, খালি কোনো কিছু করলে বলে তোমরা ওয়াহাবি ওয়াহাবি এই সেই, মানে এগুলো বলতো।
বাবু আমি কি 50 টাকা 40 টাকা।
তো এগুলোর জন্য মাঝে মাঝে একটু মানে মনে খারাপ হইলে বাবা যে তুমি বলো এইগুলো একটু বলতাম। কিন্তু এই সে সবাই বলতেছিলাম আমরা যে বাবার কাছে তো আমরা একটু ক্ষমাও চাইতে পারি নাই, বাবা তো অসুস্থ যখন ছিল তখন তো বাবা কিছু হয় নাই, হঠাৎ করে ভালো মানুষ আমার বাবা এরকম হয়ে গেছে, এই জন্য একটু মন খারাপ। কারণ মানুষের বাবা মেয়েদের মধ্যে ভুল বোঝাবুঝি হইতেই পারে বিভিন্ন কারণে, কত কারণে মানুষের জীবনে থাকতে পারে। বাবার কাছ থেকে ক্ষমা নিতে পারি নাই, আল্লাহ যদি ক্ষমা করে দেয়। আর মানে কেউ বলতে পারবে না, মানে প্রত্যেক দিনই কারো কাছে যদি অন্যায় না করে তাও ক্ষমা চাওয়া উচিত। কিন্তু আমাদের বাসায় যে আমার বোন ছিল, ভাবি ছিল, মা ছিল, ওরাই নিতে পারে না, আর আমি তো দূরের থেকে গেছি। আমার আব্বা মানে সুন্নি লাইনে ছিল, আর আমার আব্বা শুধু ওয়াহাবি ওয়াহাবি করতো। আমার ছেলের যে মাদ্রাসায় পড়ি, আর সত্যি কথা যেটার জন্য আমার বাবা মানে বাবার সাথে মাঝে মাঝে একটু ইয়া হইতো। আমার বাচ্চা এখন ছোট, এখন যদি আমি দূরের মাদ্রাসায় দিই আমার বাবা বাচ্চারা নিয়ে আনা নেওয়া করা অনেক সম্ভব না। তো যে মাদ্রাসায় পড়ি এই মাদ্রাসার আবার ওয়াহাবির লাইনে, এই জন্য আমার আব্বা একটু রাগ করতো আমার সাথে। আমার ভাই বাইশটা দুইটা পরে ওদের সাথে রাগ করতো যে তোমরা ওয়াহাবির লাইনে পড়াইতেছো। মরার কয়েকদিন আগেও আমার বলতেছে তুমি তোমার ছেলের এই মাদ্রাসায় পড়াইতেছো। আমি বলছি আব্বা এখন তো আব্বা কাছে থাকে, কাছে আছি দেখে আমি এই মাদ্রাসায় পড়াইতেছি, যখন দূরে চলে যাবে, বড় হবে, একা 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 থাকবে, তখন ওরা আমি এই মাদ্রাসায় আর রাখবো না। আপনি যেহেতু সুন্নি লাইনে আছেন, আমিও সুন্নি থাকবো, আমি কখনো ওয়াহাবি লাইনে আমার ছেলেরে পড়াবো না, আপনি একটু দোয়া করেন। এই কথাগুলো আমার বাবার সাথে হয়েছে। এখন সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য। আমার আব্বা সব সময় নামাজ রোজা পড়তো, মানে মরার আগে নাকি মানুষ একটু অন্যরকম হয়ে যায়। এ মানে মা নামাজের জন্য মাঝে মাঝে বাবারে বলতাম তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো। মানে এটা এখন <clears throat> সবাই বলে যে এখন তো বয়স হয়েছে, মানে মরার আগে মানুষের বিভিন্ন মানে <clears throat> নামাজ রোজা এগুলো বুঝে না। আমার আব্বা উজু না করে মাঝে মাঝে দেখতাম নামাজ পড়ে লাইতো, এরকম কাহিনী করতো, আমি শুনছি ওদের বাসায়, মানে আমি তো থাকতাম না সবসময়, তাদের কাছ থেকে শুনছি। তা আল্লাহ যদি এক ওয়াক্ত নামাজও যদি বাদ দেওয়া থাকে, আল্লাহ যদি এই দিক দিয়ে আল্লাহ ক্ষমা করে দেয়, সবগুলো পড়তে পারে নাই শেষ পর্যায়ে আমার আব্বাই। সব আপনারা <clears throat> সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ক্ষমা করে দেয় আমার বাবাকে। আমার আব্বা হজ করে আইছে, সবসময় নামাজ রোজা পড়তো, আর লাস্ট পর্যায়ে যে মানে অলসতা, মানে ঘুমাইছে আর ঘুমাইছে, এই কয়েক মাস যাবত নাকি শুধু ঘুমাইছে। তো এই নামাজ রোজাটা ঠিক মতন কন্টিনিউ করতে পারে না আমার আব্বাই। সবাই আমার বাবার জন্য এই দিক দিয়ে একটু দোয়া করবেন, আল্লাহ যাতে মাফ করে দেয়।
আসলে যার যায় সে বুঝে যে কী যে যায়। যতই আমার বাবার বয়স হোক, আমরা যদি কান্নাকাটি করি সবাই বলে যে কান্না করেন কি লেগে, বাবারও তো মাশাআল্লাহ দেখছেন যথেষ্ট বয়স হয়েছে, বাবার গেছে, এটাই দোয়া করেন যে কারোর উপরে যে ডিপেন্ডেন্ট ছিল না, আপনারা থাকতেন পরের বাড়িতে, পরের মেয়ে কেমন করে না করে, মানে আপনাদের দূরে থেকে অনেক খারাপ লাগতো। তাই আল্লাহ নিজের হাতে লতে নিচে, এটাই আলহামদুলিল্লাহ। এখন আপনার মা আছে, মাকে সেবা করবেন, মাকে সম্মান করবেন, মাকে যাতে আল্লাহ যতদিনে বাঁচা রাখে সুন্দরভাবে বাঁচা রাখে ওই দোয়া করবেন। কান্নাকাটি একদমই করবেন না, শুধু বাবার জন্য দোয়া করবেন। এই জন্য মনকে শক্ত করছি যে আল্লাহ তুমি আমার বাবাকে আর মানে বাবার জন্য শুধু দোয়া করবো, আর বাবার জন্য চোখের পানি ফেলাইবো না। আমার বাবাকে যাতে আল্লাহ বেহেশত নসিব করে। আর এখন তো রমজান মাস, কবরের আযাব নাকি হয় না, এটা কি জানি না সঠিক। আমি এখন যতটুকু শুনতেছি যে ভালো দিনে আমার বাবা সব কদরের রাত পাইছে, এরপরে 21 মানে 20 রোজা শেষ রাইতেই তো 21 মানে 21 রোজার এই কদর নামাজটা আমার বাবা পাইছে। তারপরে আর কি জানি বলে রমজান মাস পাইছে। যে শুনে সে বলে আপনারা কান্না করেন কেন, আপনার বাবা কি মনে একটা দিনে মারা গেছে আপনি জানেন কি? আর উনি তো অকালে মরে নাই, মাশাআল্লাহ কালে বয়স হয়েছে মারা গেছে। তো এখন বলি যে বাবা তো বাবাই, বাবা মা কখনো সন্তানের কাছে বয়স হয় না, সন্তান কখনো বাবা মার কাছে বয়স হয় না। এখন এই জন্য এটাই আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর এখানে সব কিছু এই যে এটি করতেছে, আসলে কষ্ট লাগতেছে যে মানুষ জীবন থেকে একেবারে চলে যায়, কিন্তু যাওয়ার পরে যে তার স্মৃতিগুলো চতুর্দিক দিয়ে ঘিরে রাখে, সেই স্মৃতিগুলাই ভোলা যায় না। আমার বাবা অত্যন্ত ভালো মানুষ ছিল, অত্যন্ত ভালো মানুষ ছিল আমার বাবা। শুধু আমি বাবা মেয়ে বলে যে বলতেছি তা না, আপনারা আমার বাবা অন্যজনের কাছ থেকে যদি শুনতেন তাহলে বুঝতে পারতেন। আমার বাবা কোনো রাগ, আপনি একটা ধমক দিয়ে যদি একটা খাবার দিতেন ওই খাবারটাই আপনার খাইতো। আর আপনার একটা কথা যেটা মানে চোখে বাজবে ওইটা আপনার সামনে বলে দিত। আপনি কি রাগই করবেন না ফসই করবেন, এই জিনিসটা আমার বাবা বুঝতো না, মানে একদম সরল সোজা ছিল। তাই আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আর এখানে প্যাকেটিং করতেছে সব কিছু, আমার দুই আপু রান্না করছে, ভাবি এখানে অনেক হেল্প করছে। আর এখন আমার আপুরা বাইরে দিতেছে, আমার দুই ভাগ্নে প্যাকেটিং করতেছে, আর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি বাবার, আল্লাহ যাতে আমার বাবাকে যার যায় সে বুঝে। বাবা মা সারা জীবন থাকলেও ফুরায় না, বাবা মার মধ্যে একবার চলে গেলে আর হয় না। আল্লাহ তুমি আমার বাবাকে ব্যস্ত নসিব করো। প্রত্যেকে এখন আমার ভিডিওটা যারা দেখতেছেন, যাদের বাবা মা বেঁচে আছে তাদেরকে আপনারা সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, থাকতে সম্মান করবেন, আর বাবা মাকে যতটুকু সম্ভব করবেন। আর যদি মারা যায় তারা বাবা মার জন্য দান খোরাত করবেন। আসলে এখন ওদের যারা মৃত ব্যক্তি তাদের কোনো ইবাদত বন্দেগী কিছুই নাই। এখন আমরা যদি ওদের জন্য কিছু করি এটাই ওরা পাবে, আর কিছু না। আর যারা তাদের যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের বাবা মার জন্য আমার অন্তরস্থল থেকে ভালোবাসা। আর যাদের বাবা মা মারা গেছে তাদের জন্য আমি দোয়া করি যাতে সবার বাবা মাকে যাতে আল্লাহ বেহেশত নসিব করুক, আমিন। আর আমার সে অনেক কষ্ট করে ভিডিওগুলো কন্টিনিউ করতেছি, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন।